আজকে আর স্কুল যেতে পারিনি। হ্যাঁ, জ্বরটা এখনও পর্যন্ত আছে, কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না। সারাদিনই শুয়ে বসেই আছি। যাই হোক, তাও ভাবলাম যে একটা ভিডিও করি, তার জন্য ভিডিওটা করতে চলে আসলাম। কতক্ষণ ধরে এই ভিডিওটা আমি করতে পারবো আমি নিজেই জানি না। যাই হোক, কিছু কিছু বক্তব্য আমার মনে হলো যে আমার বলা দরকার, তার জন্য আমি এই বক্তব্যগুলো বলতে চলে আসলাম। কালকে সবাই লাইভটা মোটামুটি দেখেছে। হ্যাঁ, আমি অল্প বিস্তর দেখেছি, একবার করে বন্ধ করেছি, একবার করে চালিয়েছি, ওই রকমভাবে দেখেছি। যতটুকু যতটুকু কানে এসেছে, যতটুকু যতটুকু দেখেছি বা বুঝেছি, তার উপরেই আজকে বক্তব্য পেশ করব। ভিডিওতে ঢোকার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ওই আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে ভিডিওটা শুরু হলো মনে হয় ওই 8টা বাজতে 5 মিনিট বা 10 মিনিট আগে শুরু হয়েছিল। তখন আমি জাস্ট ওই আরসের ভিডিওটা দেখছিলাম, কেমন? আরসের ভিডিওটা দেখার পরে 10 মিনিট আগে শুরু হলো, মিউট হয়েছিল, তারপরে গিয়ে শুরু হলো। শুরু হওয়ার প্রথমেই তো সেই একই কথা, হ্যাঁ, ওনার কথা কারোর ভালো লাগবে না, নাই লাগতে পারে, ব্যক্তি বিশেষে সবাইকে যে সবার পছন্দ হবে তা তো নয়। তা এই যে এই ধরনের কথা বলা শুরু হলো এবং প্রত্যেকটার কথার যে বলা হচ্ছিল, আমার ভিডিওতে বলা কথাগুলোকে নিয়ে প্রচণ্ড পরিমাণে খোঁচা মারা হচ্ছিল। সবাইকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, বিভিন্ন চ্যানেলের নাম নিয়ে নিয়ে বলা হচ্ছিল। যাই হোক, তাতে আমার কোনো ফারাক পড়ে না। আমার চ্যানেলের নাম নিল কি নিল না, বা আমাকে কে মনে করলো চুনোপুটি, I don't care about it. কারণ আমি জানি আমি মানুষটি কি, আমার নিজস্বতা কি, আমার শিক্ষা দীক্ষা, আমার সমস্ত কিছু কি। তো আমি ওই কারোর পায়ে জলাঞ্জলি দেবো বলে এখানটায় আসিনি, আর কাউকে ওই রকমভাবে তেল মারারও আমার কোনো রকমের উদ্দেশ্য নেই। আর আমি মারবও না, আমি মারবও না। আমি যদি কোনো রকমের ভুল করি বা যদি সেরকম কিছু প্রমাণিত হয়, যদি সেরকম হয় তাহলে অবশ্যই আইনের দ্বারস্থ হব। কিন্তু যে ভুল করছে তাকে ভুলগুলো ধরিয়ে দিতে আমার এতটুকু কুণ্ঠাবোধ হয় না বা হয়নি। তার জন্যই আমি এখানটায় যথেষ্ট পরিমাণে আমি সাবলীলভাবে বা আমার বলার ক্ষমতা নিয়ে আমি বলি। আর সব সময় আমি একটা কথাই বলছি, আমার চ্যানেল, আমার বক্তব্য, আমার সব কিছু, আমি কেন কারোর দ্বারা পরিচালিত হব? কেউ আমাকে পরিচালনা করবে এত অধিকার আমি কাউকে দিইনি, দেব না। ব্যাস, পরিষ্কার আমার কথা মনে হয় আমি বোঝাতে পেরেছি। সেখানে আমার কথা কারোর ভালো নাও লাগতে পারে, তার কথা যেমন লোকের ভালো লাগে না, তেমন আমার কথা সেখানে ভালো নাও লাগতে পারে। তাতে করে তিনি যেমন don't care about it, তো আমিও সেই ব্যাপারে I don't care about it, ঠিক আছে? তবে হ্যাঁ, ভুল ভ্রান্তি থাকলে তো অবশ্যই তুলে ধরা হবে। যেটা আমার সবচেয়ে বড় মূল বিষয়বস্তু, সবসময় বলা হচ্ছে মুখের ভাষা ভালো করে বলা। আরে ভাই, এখানে কি প্রতিনিয়ত যখনই যেই ভিডিও করে প্রতিনিয়ত কি খিস্তি গালাগালি দিয়েই ভিডিও করে প্রতিনিয়ত? যদি কোনো রকমের কারোর মনের মধ্যে ক্ষোভ হোক, যন্ত্রণা হোক, কষ্ট হোক, দুঃখ হোক, যখন তার বক্তব্য মানে প্রকাশ করে তখন হয়তো তাদের কথার মাধ্যমে গালি বেরোয়। আর বলা হচ্ছে এখানে কে না গালি দেয়, কে না গালি দেয়, তার দলের লোকেরাই তো গালি দেয় অবশ্যই। এখন আর গালি দেয় না, প্রত্যেকটা ভিডিওতে লাইভ করার সময় সময় বসে বসে গালি দিয়ে দিয়ে লাইভ করছে। ওই মঙ্গলা মাকে নিয়ে, অমুক নিয়ে, তমুক নিয়ে বলার সময় তার ওই দুটো সাকরেত, তারা তো অল টাইমই গালি দিয়ে দিয়ে কথা বলে। মানে সেইগুলো আর দৃষ্টিপাত করার কোনো বিষয় নয়। ইউটিউবে এসেছি, ইউটিউব পরিষ্কার করব, জঞ্জাল পরিষ্কার করব, কিন্তু ওদেরকে বাদ দিয়ে করব, ওদেরকে বাদ দিয়ে করব, বাদ বাকিদের সবার মুখের ভাষা ভালো করব। যাই হোক, সেটা ওনার ব্যাপার, উনি কার ভাষা কি করবেন না করবেন। তবে আমার তো মনে হয় না যে এখানে সবাই গালি দিয়ে দিয়ে ভিডিও করে। আর যদি কথা হয় যে কারোর বাড়ির কেচ্ছা বলুন বা অমুক বলুন, তা ব্লগারদের বারণ করতে হবে যে কারোর বাড়ির কেচ্ছা দেখানো তোমরা বন্ধ করো। সেই ব্যাপারটাকে কিন্তু কালকেও ক্ল্যারিফাই হয়নি, কালকেও ক্ল্যারিফাই হয়নি। এই যে যেখানে ওই সৃষ্টি ঝিতম, ওই দেওর বৌদির ব্যাপারটা, তারা তো অল টাইম একটা মানে রোগ নিয়ে তারা নাটক করে যাচ্ছে, তারা রোগ নিয়ে নাটক করে যাচ্ছে। তা তারা যদি রোগ নিয়ে নাটক করে, তারা যদি এ ধরনের একটা চরম সেন্সিটিভ ইস্যু নিয়ে নাটক করে, তাহলে মানুষ কেন বলবে না? তাহলে মানুষ কেন বলবে না? তারা তাদের বাড়ির কেচ্ছা তুলে ধরবে, তাহলে কি মানুষ বলবে না? কেউ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তার স্বামীর সংসার ফেলে রেখে, তার সন্তান ফেলে রেখে, কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেই দিচ্ছে যে হ্যাঁ, সে যার হাত ধরেছে সে তার হাত ধরবে বলেই বেরিয়েছে, তাকে যেন কিছু না বলা হয়। এই ধরনের কমিউনিটি পোস্ট দেখার পরেও কি সেখানে কোনো রকমের কন্ট্রোভার্সি হবে না? সেখানে কি কোনো রকমের কন্ট্রোভার্সি হবে না? আমার বক্তব্যের বিষয় একটাই, ব্লগাররা যদি বারংবার দেখায় তাহলে সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে থাকবে কেন? তাদের তো দেওয়াই হয়েছে এই জোনটা ইউটিউব থেকে যে তোমরা কন্ট্রোভার্সি করো। ইউটিউবের গাইডলাইনে যদি সেটাকে আইন বলে না মনে করা হয় বা অপরাধের খাতার মধ্যে যদি না ফেলা হয়, তাহলে এখানটায় আমাদের কথাগুলোকে নিয়ে অপরাধ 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 এগুলো বলা হচ্ছেই বা কেন? এটাই তো বুঝতে পারছি না, এটাই তো বুঝতে পারছি না। ইউটিউব যদি মনে করে যে হ্যাঁ এই ভিডিওটা রাখা তার কাছে বা তাদের পক্ষে একটা খারাপ হবে বা হ্যারাসমেন্ট হবে বা অন্য কোনো রকমের কোনো তাদের যে ক্রাইটেরিয়াগুলো থাকে সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাচ্ছে, সেইখানে তারা অবশ্যই সেই ভিডিওটাকে আপনা থেকেই তারা ডিলিট করে দেবে। তা সেক্ষেত্রে আবার লোককে আবার আইন আওতার মধ্যে ফেলার এই ধরনের কথার মধ্যে আমি তো বুঝতেই পারছি না এগুলোর মানে কি হচ্ছে।
তারা দেখাবে, তাদের দেখানোতে কোনো অসুবিধা নেই, বলার ক্ষেত্রেই যত কিছু প্রতিবন্ধকতা, যত কিছু সমস্যা, যত কিছু সমস্যা, অবাক কাণ্ড। কালকে আমি দেবারতী দি, হ্যাঁ দেবারতী দি আমারও ভিউয়ার্স এবং আমার কাছেও আসে সে, এবং যথেষ্টই আমার ভালোবাসার একজন দিদির। কালকে দেবারতীদির একটা সত্যি কমেন্ট দেখে আমি আপ্লুত হয়ে গেছি, সত্যিই আপ্লুত হয়ে গেছি। কি আপনাকে কি বলা হয়েছে যে ওয়াইটি থেকে আপনি এই সমস্ত যেখানে যা অন্যায় করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেখানটায় আপনি দায়িত্ব নিয়ে সেইগুলো বন্ধ করতে এসেছেন? তখন উনি বলেছেন না দায়িত্বটা না। আরে দায়িত্বটা উনি নিজে থেকে নিয়ে এসেছেন, দায়িত্বটা উনি নিজে থেকে নিয়ে নিয়েছেন। উনি যে কি ভুল করছেন, ওনার সাকরেতরা কি ভুল করছে সেটা ওনার দেখার উনি কোনো কিছুই মনে করে না। উনি ঘন্টার পর ঘন্টা লাইভ করে, উনি ঘন্টার পর ঘন্টা, ওনার সংগঠন থেকে বলা হচ্ছে যে উনি সেখানে সময় দিতে পারে না, কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা করে উনি লাইভ করতে পারেন। উনি যে কি ভুল করছেন, উনি যে প্রতিনিয়ত কমিউনিটি পোস্টের মাধ্যমে মানুষকে ধমকানি চমকানি, মানুষকে শাসানি চোখরাঙানিগুলো করে যাচ্ছেন, সেইগুলো আর আইনের মধ্যে পড়ে না, সেগুলো আর আইনের মধ্যে পড়ে না। উনি একটা কোনো জায়গার একটা আইনের মধ্যে রয়েছেন বলে উনি যা খুশি বলতে পারেন। উনি লোককে মরকট, গাধি, তার থেকে হচ্ছে ইতর, হ্যাঁ বজ্জাত, এই ধরনের ভাষা দিয়ে বলতে পারেন, সেইগুলো আর আইনের মধ্যে পড়ছে না। নো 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 নো, সেইগুলো আর আইনের মধ্যে পড়ে না, সেইগুলো বলার মধ্যে কোনো অসুবিধা নেই। আবার লোককে বলা হচ্ছে যা বলবেন মুখ সামলে বলবেন, তার সমস্ত সাকরেতরা সবার কমেন্টের নিচে নিচে যা বলবেন সেইগুলো দায়িত্ব নিয়ে নিয়ে বলবেন অবশ্যই। আর তারা যে সমস্ত কথাগুলো বলে যাচ্ছে, তারা একটা নারীর প্রতিবন্ধকতা নিয়ে, সন্তানহীনতার প্রতিবন্ধকতা নিয়ে এরকম একটা স্ট্রিম লাইভ করেছে, বাজা বাজা বলে স্ট্রিম লাইভ করেছে, সেখানে তার কি রিয়াকশন ছিল, তার কি রিয়াকশন ছিল? এরকম বাজা বাজা বলে তো অন্য কাউকেও বলা হয়েছে। কি সুন্দর ওনার বিচার, কি সুন্দর ওনার বিচার। উনি প্রতিনিয়ত মানুষকে ধমকাচ্ছে, শাসাচ্ছে, চোখ রাঙাচ্ছে। ওনার দলের লোকেরা আর একজন মহিলার প্রতিবন্ধকতা নিয়ে সেটাকে নিয়ে অল টাইম লিকেজ বালি লিকেজ বালি লিকেজ বালি বাজা বাজা করে বেড়াচ্ছে। তাদের বেলায় কোনো শাসনের আইনের কোনো আওতার মধ্যে পড়ে না। কি সুন্দর বিচার হচ্ছে না, কি সুন্দর বিচার হচ্ছে না। আর ইউটিউবের গাইডলাইনে ওনাকে বলা হয়েছে আপনি এখানটায় শাসন করুন, আপনি এখানটায় মানে কি সমস্ত যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে সেই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আরে ভাই, সমাজে তো আরও অনেক কিছু অন্যায় হচ্ছে, সমস্ত অন্যায়গুলোর আগে প্রতিবাদ করে সেইগুলো আগে মানে সংস্কার করে পরিষ্কার একটা সমাজ গড়ে তোলা হোক। সমাজ যদি সেইভাবে পরিষ্কার, আর যেখানটায় যার কাজ, এখানটায় তো এই কাজগুলো তাকে দেওয়া হয়নি, এখানে তো তাকে দেওয়া হয়নি। আর যদি বা দেওয়া হয়ে থাকে, প্রত্যেকটা জোনারে গিয়ে গিয়ে সেই কাজগুলো যেগুলো অন্যায় হচ্ছে সেগুলো তো বন্ধ করতে হবে। তার বদলে কি ধমকানি চমকানি চোখরাঙানি শাসানিমূলক একটা কি করা হচ্ছে, বিশাল বড় বড় চোতা দিয়ে দিয়ে মানুষকে ভয় দেখানো হচ্ছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। এইগুলোও কি তার আইনের মধ্যে পড়ছে?
মানে বুঝতে পারছি না সত্যি কি যে চলছে, কি যে চলছে। গুন্ডারাজ তো অবশ্যই চলছে, প্রতিনিয়ত বলবো গুন্ডারাজ তো অবশ্যই চলছে, চলছে মানে 100 ভাগের মধ্যে 100 ভাগ চলছে। যারা তার পা চাটছে, এইরকমভাবে পা চাটছে, চেটে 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 তার কমিউনিটিতে উঠছে, তাকে বাহ বাহ বা ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক করে করে কি করা হচ্ছে, বলা হচ্ছে যে তার পা চাটো, তার পা চাটো, তার পা চাটাকে প্রমোট করো। বা কেন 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 পা চাটতে হবে? অন্যায় দেখলেও পা চাটবো, বাহ বারে বাহ কি সুন্দর। হ্যাঁ, মানে মানে ভাবলেও না আমার অবাক লাগে। এতদিন ধরে মরকট গাধি মরকট গাধি, যেহেতু তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, হ্যাঁ, তবে তাদের প্রতিবাদের যে ভাষা, সেই ভাষাকে আমি কোনো মতেই সমর্থন করি না। হ্যাঁ, যদি আমার কোনো সময় মতের বিরোধিতা করতে হয় তাহলে আমি আমার মুখের যথেষ্ট মানে ভালো করে আমি সেটাকে বোঝানোর চেষ্টা করব। কি তাকে ওই ভেকু, তারপরে হচ্ছে প্লেট বালি, তারপরে হচ্ছে কি তার জুতোর মানে তাদের পায়ের জুতো আর তার গাল, না, আমি এ ধরনের নোংরা কথা বা আজে বাজে কথাবার্তা বলতে পারবো না। হ্যাঁ, অন্যায় দেখলে আমি আমার স্বামীরও বিরোধিতা করি। আমার বাবা যিনি বেঁচে ছিলেন তাকেও বলেছি বাবা এটা ভুল হচ্ছে। তো এখানে ভুল মানে ভুলটা তো আমরা দেখিয়ে দিতেই হবে। তাই বলে তাকে এতদিন ধরে মরকট গাধি মরকট গাধি মরকট গাধি করে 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 তারপরে আবার আরেকজনের কাছে গিয়ে, হ্যাঁ এতদিন ধরে চুনার কোনো কিছুই লজিক ঠিক ছিল না, হ্যাঁ লজিক দিয়ে শুরু করে কিন্তু লজিকের কোনো কিছু শেষ কিছু হয় না। হ্যাঁ, এই ধরনের বলে বলে তার ওখানটায় গিয়ে I love you অমুক তমুক করে, আবার এই দিকের লোকগুলোকে I love you তমুকগুলোকে বলে বলে, মানে হাতের মধ্যে লোক রাখা, হাতের মধ্যে আমার হাতের মধ্যে লোক রেখে দেবো, আমি যা বলবো যা অন্যায় করবো সেইগুলো তারা সবাই মেনে নেবে। এতদিন ধরে দীপ্তি খারাপ, রিম্পা খারাপ, সীমা খারাপ, সবাই খারাপ ছিল। এতদিন ধরে খারাপ ছিল, তাদের চোখ রাঙানি, শাসানি, অমুক তমুক সব কিছু বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে। যেই দেখলো তাদের আর কন্ট্রোল করতে পারছে না, তাদের চোখ রাঙানি মানে তার চোখ রাঙানিতে এরা আর ভয় পাচ্ছে না, সবাই তাদের জায়গাটা ঠিকঠাকভাবে বুঝিয়ে দিয়েছে যে ইউটিউবে তাদের জায়গা কি। তখন কি হয়েছে, আমি ওদেরকে ভালোবাসি, আমার বোন, আমি ওর পাশে দাঁড়াবো, লে হালুয়া। মানে লোকের না মাথাটা মানে সত্যি গন্ডগোল হয়ে যাচ্ছে, কোনো কিছু বোঝার আগেই না পুরো গন্ডগোল হয়ে যাচ্ছে। সব জগা খিচুড়ি মার্কা, তাল পাকানো মার্কা সমস্ত জিনিসগুলো এখানে বলা হচ্ছে। মানে সত্যি আমার না অবাক লাগছে, কি বলছে কি না বলছে, কি করতে চাইছে কি না করতে চাইছে। আসলে কি, কেউ যদি একটা কাজের সাথে যদি 100টা কাজ নিয়ে জড়িয়ে থাকে না, তাহলে তার কোনো কাজের প্রতি ফোকাস থাকে না, তার কোনো কাজের প্রতি ঠিকঠাকভাবে বিচার বলুন বা কাজের সেই সমস্যার সমাধান বলুন হয় না। যে যে কাজে ফোকাস থাকে তার সেই কাজের মধ্যেই ফোকাস থাকা উচিত। সমস্ত দিকে ঘেটে ঘ হয়ে যাচ্ছে, সমস্ত দিকে। এই এক সময় বলছে হ্যাঁ এই সীমার জন্য আজকে সন্দীপের আজকে সমস্যা হচ্ছে, সীমা এই এই ভিডিও করছে, সীমা ভালো চায় না, এই এদের কি মুখোশের আড়ালে এদের মুখগুলোকে বেরিয়ে আসছে মুখোশের আড়ালের মুখগুলো। তারপরের দিনই কি দিয়ে দিতে হচ্ছে, কমিউনিটিতে দিয়ে দিচ্ছে ভাই বোন একসাথে মিলে কি করবে, পিকনিক করবে ভাইয়ের বাড়ির উপরে ছাদে। সেখানে ভাই বোন যদি যৌথভাবে চিঠি করে কমিশনকে তাহলেই তিনি থাকবেন। মানে আমার না মাথাটা জাস্ট এরকমভাবে ঘুরছে। ভাই कहना क्या चाहते हो, अरे बोलना क्या चाहते हो, क्लियरली तो बताओ, अरे क्लियर तो करो। कुछ भी समझ में नहीं आ रहा है, कुछ भी, जो भी मन करे, जो भी बोलना चाहती हो तो वही बता सकती है क्या आप? माने सीरियसली हम लोग को कुछ समझ में ही नहीं आ रहा है। মানে অবাক কাণ্ড, মানে সেখানে লোকেও বসে পর্যন্ত কমেন্ট করে যাচ্ছে একদিনের মধ্যে সব ঠিক হয়ে যায়। মানে অবাক কাণ্ড। এই এত কিছু করে বলে অমুক করে, তারপরে আবার শুনি যে ফোন করে নিজেরাই বলছে আমরা ফোন করে অমুক কথা হয়েছে, অমুক করেছি, এই তার পাশে দাঁড়াচ্ছি। ভাই রে ভাই, এগুলো কি হচ্ছে? মানে আমি সত্যিই বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না আমার ভুল না তাদের দিকের ভুল। সত্যি এটা একটা বিশাল বড় প্রশ্নবিধক চিহ্ন আছে। আমার বোঝার ভুল মানে আমি গবেট, আমি নিজেকে না, তারা বোঝাতে ভুল করছে সেটা আমার মনে হচ্ছে। এই তারপরে যখন ওইদিকে মরকট, হ্যাঁ ওকে আমি মরকটই বলবো, ওর সঙ্গে কোনো রকমের কোনো কিছুরই কিছু সম্পর্ক হবে না। ওদিকে মরকট, তারপরে সবাই মিলে যাই হোক মুনমুন আছে তার মধ্যে, মুনমুনেরও যথেষ্ট বক্তব্য ভালোভাবেই সে বলেছে, হ্যাঁ শত্রুমিত্র বলেছে, তবে হ্যাঁ আমি তার ওখানে গিয়ে কমেন্ট করেছি, তবে মুনমুনকে বলবো শত্রুমিত্র আমরা এখানে কেউ কারণ নই। হ্যাঁ ওই যখনই কোনো রকমের কন্টেন্ট নিয়ে ছেঁড়া কাটা হয়েছে তখনই পার্সোনাল অ্যাটাক হয়েছে, তবে এইগুলো যত না হবে ভালো ততই ভালো, ঠিক আছে। হ্যাঁ তুমি আমাকে বুঝতে পেরেছো যে হ্যাঁ আমি কি, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি কোনোদিন শত্রু বলে মনে করিনি, তবে মরকট যেভাবে আমার মাতৃত্ব নিয়ে ছেঁড়া কাটা করেছে সেটাকে আমি কোনোদিন সাপোর্ট করব না, ঠিক আছে। তার জন্য মরকট মরকটই থাকবে, মরকট মরকটই থাকবে। এক সেকেন্ড, যাই হোক, তারপরের ব্যাপার হচ্ছে মরকট সেখানে সবাইকে এক হতে বলেছে। হ্যাঁ আমাদের আজকে যে জোনটা চলছে, যে কন্ট্রোভার্সি জোনটা চলছে, সেই জোনটাতে সবাইকে এক হতে বলেছে। সবাইকে এক হওয়ার সাথে সাথে আমাদের এখানকারও দীপ্তিদি হোক বা সবাই মিলে আমাদের যে ভুল ভ্রান্তিগুলো আছে, হ্যাঁ দীপ্তিদিও বলেছে যে আমরা সবাই শ্রমিক, আমরা এখানে কাজ করছি, আমাদের যে ভুল ভ্রান্তিগুলো আমরা নিজেরাই সংঘবদ্ধভাবে আমরা নিজেরাই সেটাকে কি করব, ঠিক করব। অবশ্যই ঠিকই বলেছে। সেখানটায় যেই দেখেছেন যে হ্যাঁ এখানটা একটা সংঘবদ্ধ হওয়ার ব্যাপার আছে, অমুক আছে, সেই ক্ষেপে উঠে গেছেন। তাই বলছেন যাও তোমরা আমার এগেনস্টে গিয়ে কেস করো। আরে ভাই, সবসময় কি আপনি কেস কেসই বোঝেন? অল টাইম আপনার ওই case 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 কেসের বাইরে কি আর কিছুতে আপনি যেতে পারেন না?
মানে সিরিয়াসলি কি যে বিরক্তি লাগে, কোনো কিছু একটা ভুল ত্রুটি দেখলে এই তো বলেন ভাই বোন অমুক তমুক, সবাইকে আপনি ভালোবাসেন, আপনার ভালোবাসার গণ্ডিটা প্রচুর বড়, সবাইকে আপনি ভালোবাসেন। আপনি অমুকের জন্য টুইট করেছেন, মানে আমাদের আরশের জন্য আপনি টুইট করেছেন, অমুক করেছেন, তারপরে আবার এই ধরনের কথা বলেন কেন যে হ্যাঁ যাও তোমরা গিয়ে আমার সম্পর্কে কেস করো? কেন কেস করতে হবে? কেন কেস করতে হবে? আপনার মানে কেসের বাইরে আপনি বোঝেন না, আপনি হয় কাউকে কেস দেবেন, নাহলে আপনার এগেনস্টে কেউ কেস করবে। কেন কেন এখানে কি কেসের খেলা চলছে? অবাক কাণ্ড। তখন কি বলা হচ্ছে, যখন সবাই এখানে সংঘবদ্ধভাবে অবশ্যই ওই মরকট সবাইকেই একসাথে হওয়ার কথা বলেছে, তখনই আবার কি হয়ে গেছে, তাদের নামের জায়গায় তাদের যে মানে ছদ্মনামগুলো, সিউডোনেমগুলো দিয়ে দিয়ে তাদের ডাকা হয়েছে, সেইগুলো দিয়ে মরকট, গাধি, অমুক তমুক, তাদের মুখের ভাষা খারাপ। মানে সত্যি সিরিয়াসলি কিচ্ছু বোঝার উপায় নেই, কিচ্ছু বোঝার উপায় নেই। মানে ব্যাপারটা হচ্ছে উনি যেভাবে হাতের মধ্যে করে কন্ট্রোল করার চেষ্টা করছেন, সেভাবে যদি সবাই কন্ট্রোল হয়, সেইভাবে যদি চলে, তাহলে আর কোনো অসুবিধা নেই। মানে ওনাকে সব সময় সম্মান দিয়ে একদম বিশাল বড় আসনে বসিয়ে রোজ রোজ পুজো করতে হবে, রোজ রোজ এইরকমভাবে স্তুতি গান করতে হবে ওনার সম্পর্কে, তাহলে গিয়ে ঠিক আছে। হ্যাঁ, তো কেউ যদি সেই জায়গায় না করে তখনই কি হবে, এই তার ভাষা খারাপ, অমুক খারাপ। আরে আপনি যে সমস্ত ভাষাগুলো দিয়ে কথা বলেন, আপনার মনে হয় আপনিও সেগুলো ঠিক ভাষা বলে বলেন? আমাকে আপনি বলছেন আমি ইত্রামি পানা করেছি, কোথায় আমি ইত্রামি পানা করেছি আপনি প্রমাণ করুন তো। আমার সম্পর্কে আপনার দলের লোকেরা যেইভাবে বাজা বাজা করে কথা বলেছে, আপনি নিজে পর্যন্ত হতবাক হয়ে গেছেন যে এই ধরনের কথাবার্তা বলে তার রিয়াকশন হিসাবে মানুষ এসে কে কীভাবে বলেছে, মানুষ এসে কে কীভাবে কীভাবে এখানটায় এসে তাদের প্রতিবাদ করেছে, সেখানে সবাই এসে আমার পাশে দাঁড়িয়েছে। আপনার তাহলে মনে হয় না যে আপনার বা আপনার দলের লোকেরাও অন্যায় করছে? আপনার তারপরেও চোখ খোলে না? না, আমার কাছে আজকে সত্যিই কোনো রাখা ঢাকা লুকানো ছুপানোর কোনো ব্যাপার নেই। যেটা মনে হবে যে এই জায়গাটায় ভুল, আমি কথাগুলো বলবোই, আমি কথাগুলো বলবো। আমি যদি ভুল হই সেখানটা আমাকে লোকে বলুক, আমাকে ভিউয়ার্সরা বলুক যে হ্যাঁ মামুন তুমি ভুল বলছো, হ্যাঁ মামুন তুমি ভুল বলছো। প্রতিনিয়ত লাইভ করে করে প্রতিনিয়ত ধমকানি চমকানি শাসানি চোখরাঙানি, ব্যাপারটা কি হচ্ছে? ইউটিউব তো তাকে গাইডলাইনের মধ্যে দেয়নি যে সেটা করার জন্য। আর সীমাদি তো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে, হ্যাঁ সীমাদি খাল কেটে কুমির এনেছে, সত্যিই কুমির এনেছে। আজকে সীমাদি যাদের এগেনস্টে এনেছে, যাদেরকে টাইট দেওয়ার জন্য, এখন সীমাদি সেই জায়গায় নিজেই টাইট হয়ে যাচ্ছে, নিজেই টাইট হয়ে যাচ্ছে। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি সত্যি আজকে এই জায়গাটার পরিস্থিতির জন্য সীমাদি দায়ী। আজকে সীমাদির কোনো কন্টেন্ট নেই, সীমাদি কিছু করতে পারছে না। কেন কেন এই ধরনের জিনিসগুলো হচ্ছে? কেন কেন আমরা কারোর দ্বারা কন্ট্রোল হব? কেন সে মনিটরিং করবে আমাদের এখানে ইউটিউবের ওপরে?
তার নিজস্ব কাজ ছেড়ে সে ইউটিউবে এসে শুধু মনিটরিং, কন্ট্রোলিং, তাদের ধমকানি চমকানি, কে রান্নার কুকিং চ্যানেল থেকে কি দেখাবে, অমুক করা হবে। আরে ভাই রে ভাই, তার নিজস্ব চ্যানেল কমিউনিটি ওয়াইটির কমিউনিটি গাইডলাইনে যদি তার কোনো ভুল না থাকে, সে করবে, সে দেখাবে, সে টাকা ইনকাম করবে, সেগুলো তার পার্সোনাল ব্যাপার। সেখানে কার কিসের খবরদারি আমি তো এটাই বুঝতে পারছি না। আর করা হবে কেন? আরও তো কত কিছু নোংরামি পানা চলছে, আরও কত কত কিছু চলছে, কই সেই দিকে তো নজর যায় না, নিজের সাকরেদদের দিকে নজর যায় না তো। তখন তারা অনেক কি হয়ে গেছে, অনেক মুখ শুধরে গেছে, তাই তাই নিজেদের দিকে আর নজর পড়ে না, তাই না? নিজের দিকে আর নজর পড়ে না। অবাক করা কাণ্ড কারখানা। আর আরেকটা কথা যেটা আমি আজকে ইপসিতাদির মানে কি বলবো সম্পর্কেই বলবো, কোনো রাগ ঢাক নিয়ে আমি বলবো না। আমি সেদিনই ইপসিতাদিকে বুঝে গেছিলাম যেদিন ওখানটায় আমাকে ওই ভরা লাইফে, স্ট্রিম লাইফের মধ্যে প্রচণ্ড পরিমাণে নোংরাভাবে অ্যাটাক করা হয়েছিল, তার সাথে সাথে গীতাদির সম্মানটাকে নিয়ে যেভাবে কাটাছাড়া করা হচ্ছিল, সেখানে ইপসিতাদি পুরো নির্বাক দর্শকের মধ্যে থেকে গেলেন। হ্যাঁ, আমি বুঝতে পারলাম পুরোপুরি সেফ সাইড খেললো। আজকে সেখানটায় আবার দেখছি তনুজাকে নিয়ে সেখানে কি করা হচ্ছে, তাদের দেশের পর্ণ মানে যে পর্নস্টার আছে এরকম, সেও নাকি আমাদের ইন্ডিয়াতে এসে এই ধরনের কাজ করছে। আরে ভাই রে ভাই, ইপসিতাদি, তোমার লজিকের মধ্যে কি পর্নস্টার পড়ে? আমি তোমাকেই প্রশ্ন করছি, তুমি আগে পরিষ্কার করে বলো তো, তোমার লজিকের মধ্যে কি পর্নস্টার পড়ে? আরে প্রত্যেকটা দেশেই পর্নস্টার আছে, আমাদের দেশেও পর্নোগ্রাফিকে করে করে, সেটা তুমিও ভালো জানো, করে করে এরকম করা হয়, পর্নোগ্রাফিগুলোকে ছাড়া হয়। আর কার দেশের কে আসবে? আমাদের দেশের কত মানুষ তো বাংলাদেশ থেকে এসেছে, শুধু তোমার বেছে বেছে পর্ন স্টারের কথাই মনে পড়লো আর সেটাকেই তোমার প্রমোট করতে হলো, আর তোমার ভিডিওটাকে নিয়ে আর একজন অমনি কমিউনিটিতে দিয়ে দিল, মানে পর্ন স্টারকে এখানে প্রমোট করা হচ্ছে। মানে সত্যি কি চলছে না আমি বুঝতে পারছি না। লাইভ করে করে মানুষকে খেপিয়ে দেওয়া হচ্ছে, মানুষকে দেশের সঙ্গে অন্য দেশের মধ্যে কি করা হচ্ছে, একটা আগুন জ্বালিয়ে তার সঙ্গে সেই বাংলাদেশের সাথে আমাদের দেশের একটা বিভেদ তৈরি করা হচ্ছে, ধর্ম নিয়ে বিভেদ তৈরি করা হচ্ছে এখানে। তারপরেও আবার কি প্রমোট করা হচ্ছে, এখানটায় আবার প্রমোট করা হচ্ছে কি পর্নোগ্রাফিকে নিয়ে। তনুজা কেন সেই সমস্ত পর্নোগ্রাফি স্টারগুলোকে খুঁজে খুঁজে দেখবে, কেন দেখবে? মানে এই যে আমাদের ইউটিউবে এখন সেখানে কি করা হচ্ছে, দেশের মধ্যে দেশের একটা মানে বিরোধিতা করা হচ্ছে, ধর্ম নিয়ে একটা বিরোধিতা চলছে, তারপরে আবার কি এখন আবার প্রমোশন চলছে কি পর্ন স্টারদের প্রমোশন। মানে অবাক করা কাণ্ড। আমাদের দেশেও তো কত কিছু খারাপ কাজ চলছে, আমাদের দেশেও তো চলছে, সেইগুলোর আগে আমরা বিরোধিতা করে সেইগুলোকে ঠিকঠাক করার চেষ্টা করি, তারপরে নয় বাংলাদেশের ওই সমস্ত নিয়ে করব।
আর এখানে যখন হিন্দু মুসলমানের কথা হচ্ছে, আজকে যখন দেশ মানে বিভেদের কথার মতো জায়গা তৈরি হচ্ছে, সেইগুলো নিয়ে কই তো প্রতিবাদ হচ্ছে না। একটা স্ট্রিম লাইভ করা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, সেখানে এইগুলোকে কেন প্রমোট করা হবে, কেন কেন আসবে? তবে আমি ইপসিতাদিকে দেখছি প্রচণ্ড পরিমাণে সেফ সাইডের গেম খেলছে। হ্যাঁ, আমাকেও যখন এরা বাজা বলে মানে কটাক্ষ করে যখন করেছিল, সেই সময় আমাকে সান্ত্বনা দেওয়ার হিসাবে ইপসিতাদি বলল যে হ্যাঁ মামুন, তুমি এইসব নিয়ে ভেবো না, সারদা মারও সন্তান হয়নি, অমুক হয়নি তমুক হয়নি। কিন্তু যারা বলেছে তাদের এগেনস্টে কিন্তু ইপসিতাদি প্রতিবাদ করে কোনো রকমের ভিডিও সেটাতে কোনো কথাই বলল না। আমি সত্যিই অবাক, এই মানুষগুলোকে না দেখে না সত্যিই চিনতে পারি না, সত্যিই মানে অবাক করা কাণ্ড। তার সন্তানের জন্য যদি বা কোনো রকমের সাহায্য সে পেয়ে থাকে, তার জন্য তার বলা কথা, তার বলা অন্যায়গুলোতে এর উপরে সাপোর্ট করার জন্য ইপসিতাদি জাতি ধর্ম, তার সাথে পর্ণ সাইট, এই পর্ন সাইট, এই সমস্ত তুলে তুলে তার ভিডিওতে লজিক দেখানোর মাধ্যমে কথা বলছে। আরে লজিক সবার কাছেই আছে। এখানে যারা যারা ভিডিও করতে বসেছে না, তারা কেউ মাথা মোটা বা গবেট বা মূর্খ নয়, তাদের প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব লজিক আছে, সেই লজিকের ভিত্তিতে তারা ভিডিও করে। যদি তাদের লজিক না থাকতো না, কোনো মানুষ তাদের দেখতো না। কিন্তু তুমি আর চুনা প্রচণ্ড পরিমাণে যে সেফ সাইড খেলছো, তোমাদের কমেন্ট বক্সগুলোতে সেইখানটা তার প্রমাণ, সেখানটায় তার প্রমাণ। হ্যাঁ, আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছিলাম, কিন্তু বলছিলাম না, কিন্তু বলছিলাম না। আরে ভুল দেখলে তো ভুল বলবোই, সেখানটা তো বলার জায়গা এটা। তাই বলে কি এইভাবে অন্য দেশ নিয়ে ছোট করা, তাদের দেশের পর্ন সাইট নিয়ে কথাবার্তা বলা, তাদেরকে নোংরা প্রমাণ করার আমাদের তো কোনো অধিকারের মধ্যে পড়ে না। আর বাংলাদেশ কাদের আমরা বলছি? বাংলাদেশ আর ভারতবর্ষ কি আলাদা? এরা তো দুটো ভাই ভাই, এটা তো হরিহর আত্মার মতো, হরিহর আত্মার মতো। যখন ও বলেছিল কাইটটা দিমু, আরসের কথা, কাইটটা দিমু, ফাইটটা ফেলুমু, অমুক করুম, তখন তুমি তো কোনো সময় প্রতিবাদ করনি। হ্যাঁ, ওদের ভাষাই তো তাই। বাংলার যে বিশেষ করে ঢাকা বিক্রমপুরের, আমি আমার বাবা কাকাদের মধ্যেও দেখেছি, খাড়া গিয়া উধার, ওখানে ওখানে খাড়া গিয়া, আইছস বস বস, মানে সে আলাদা রকমের ভাষা। আমিও সত্যি আমি ভালো জানি না। হ্যাঁ, মানে এদের এই ধর, হ্যাঁ, খামু খাইমু যাইমু, এই সমস্তই ভাষা। হ্যাঁ, যখন আরও সেইগুলো বলেছিল কই তখন তো এগুলো নিয়ে, যখন বিশেষ করে ভাঙাটিনের এগেনস্টে এই সমস্তগুলো তুলে ধরেছিল, কই তখন তো তোমার মনে হয়নি যে হ্যাঁ ওদের দেশের পর্নস্টার আমাদের দেশে এসে এই ধরনের কথা বলে, জলকে বলে পানি, অমুককে বলে তমুক, কই তখন তো মনে হয়নি। কখন মনে পড়লো তোমার এই কথাগুলো? কখন মনে পড়লো? যখন এখানে জাত নিয়ে কথা হচ্ছে, ধর্ম নিয়ে কথা হচ্ছে, যখন দেশ নিয়ে কথা হচ্ছে, তখন মনে পড়লো যে আরশের এই কথাগুলো বা তনুজার এই কথাগুলো ঠিক নয়, তখন তাকে অ্যাটাক করতে হচ্ছে কি দিয়ে, আজকে পর্ন সাইটের কথাবার্তা বলে।
সত্যিই মানে অবাক করা কাণ্ড, মানে কিছু বলার নেই এখানটায়। একজন এখানটায় কি করে দিচ্ছে, ক্রিয়েটারের ক্রিয়েটারের মধ্যে দিয়ে গন্ডগোল লাগিয়ে দিয়ে নিজে বসে বসে মজা মেরে আরাম করে সেগুলোকে এনজয় করছে। আর আমরা নিজেরা নিজেরা ক্রিয়েটাররা কি করছি, একে অপরের সাথে মারামারি কাটাকাটি, মুখের ভাষা দিয়ে ছোলাছুলি করে করে আমরা এখানে ছুলে মরছি। আরে এগুলো আমাদের মধ্যে হবে কেন? তার জন্যই তো আমাদের এক হতে হবে, ঠিকই তো। তার জন্যই আমরা কেন কারোর সঙ্গে নিয়ে এই ধরনের করে করে তাকে অ্যাটাক করব? সে বাংলাদেশ থেকে বলছে বলে খুব খুব খারাপ করছে। সে যখন আগে বাংলাদেশ থেকে নিয়ে অন্যের সম্পর্কে যখন ভিডিও করেছিল, কই তখন তো আমরা তাকে কিছু খারাপ বলিনি, তখন তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। আজকে কেন তাহলে সেই জায়গাটা তাদের ভুল বলে আমাদের মনে হচ্ছে? অবাক লাগে না, সত্যি অবাক লাগে। তবে হ্যাঁ, আমি এইখানে এইগুলোকে সাপোর্ট কখনোই করব না। আমি বিরোধিতা করেছিলাম, করছি আর করবই, করবই। তাতে করে দেখা যাক কোথায় কত দূর অবধি যায় জল, কত দূর অবধি যায় জল, আমিও আছি দেখার জন্য। যদি কোনো রকমের খারাপ বা নোংরা বা বাজেভাবে কোনো কথা না বলে থাকি, আর এখানে আমাদের এই ওয়াইটি প্ল্যাটফর্মে আমাদের কোনো রকমের কোনো দেশ বিরোধের কথা, কোনো ধর্ম বিরোধের কথা, কোনো রকমের জাতি বিরোধের কথা এখানে এগুলো প্রমোট করো না তোমরা। তোমাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, এখানটা এগুলো প্রমোট করো না। দেশের সাথে দেশের একটা মানে অগ্নিগর্ভ সিচুয়েশন চলছে, সেখানটায় আরও তোমাদের এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তাতে যাতে করে আরও এই ধরনের ঝুট ঝামেলা লেগে যায়, এই জিনিসগুলো করো না। তোমরা প্রত্যেকেই শিক্ষিত, তোমাদের কাছে একটাই আমার বিনীত অনুরোধ, এখানটায় এই সমস্তগুলো করো না। লজিক তোমরা লজিকের জায়গা মতো দাও, কিন্তু সেটা কখনো দেশ ধর্ম জাতি নিয়ে এই ধরনের লজিক বা পর্ন সাইট নিয়ে টেনে কথা, তাদের দেশের পর্নোগ্রাফি নিয়ে টেনে কথা, এগুলো বলতে যেও না। আশা করি আমি সবাইকেই বোঝাতে পারছি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.